জীবনে অনেক বড় কিছু পাইনি, তবু এমন কিছু কিছু ছোট মুহূর্ত থাকে যেগুলো বুকের এক কোণে রয়ে যায় স্মৃতির মতো। আজকের দিনটাও ঠিক তেমনি ছোট্ট একটা সুখের গল্প। দুইশো পঞ্চাশ টাকার একটা বেডশিট, একটু যত্ন করে সাজানো বিছানা আর বড় ননদের জন্মদিনে রান্না করা বাংলাদেশের সিমাই। আমি কিন্তু সবসময় গুছিয়ে সংসার করতে খুব ভালোবাসি। আমার ঘরের রান্নাঘরের প্রত্যেকটা জিনিস থাকবে গোছালো, পরিপাটি, যাতে আমি তাকালেই আমার মন ভরে যায়। আজ বাজারে গিয়ে এই বেডশিটটা দেখি, দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তোমাদের খুব অবাক লাগছে তাই না? আমারও প্রথম খুব অবাক লেগেছিল, কিন্তু না, এটাই সত্যি। বেডশিটটা খুব দামি না, কিন্তু রঙটা দেখে মন ভরে গেল। মনে হলো আজ নিজের ঘরটাকে একটু সাজানো যাক নিজের মতো করে, এক টুকরো শান্তির মতো করে। বিছানায় পাতানোর সময় মনে হলো সাজানো ঘর মানেই মনকে সাজানো, একটু যত্ন, একটু ভালোবাসা, এতেই তো হয়ে ওঠে ঘর আশ্রয়স্থল। আবারও বলে রাখি, আমার গুছিয়ে সংসার করতে খুব ভালো লাগে, কিন্তু যখন বাবার কাছে ছিলাম তখন কিন্তু এতটা গোছালো ছিলাম না। যখন বিয়ে হলো তখনও এতটা গোছালো ছিলাম না, কিন্তু যখন মা হয়েছি তখন ঠিক গোছানোটা শিখে গেছি। জানি না কিভাবে, কিন্তু সত্যি এখন গুছিয়ে থাকতে, গুছিয়ে সংসার করতে খুব ভালো লাগে। কোনো অগোছালো জিনিস যেন আমার দেখতেই ভালো লাগে না। সব কিছু পরিষ্কার থাকবে, পরিপাটি থাকবে, তাহলেই না সব কিছু নিজের মতো হবে, তাই না? আমার মনে হয় সব মেয়েরাই না গুছিয়ে সংসার করতে খুব ভালোবাসে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাঘরে চলে এসেছি। একটু স্পেশাল, আজ আমার ননদের জন্মদিন। যে শুধু ননদ না, আমার বান্ধবী, বোন, ভাবতেই পারো। অনেক ঝামেলার মধ্য দিয়েও না ওকে সবসময় কাছে পেয়েছি। এমন একটা মানুষ যে মনের সব কথা ওর সাথে সত্যিই খুলে বলা যায়। ও এমন একজন মানুষ যাকে আমি দুনিয়ার সব কথা বললে ও একটা কথাও বাইরে কখনো কারোর সাথে প্রকাশ করবে না। তো ভাবলাম ওর জন্য আজ তো কিছু করা যেতেই পারে, তাই না? এই ভাবতে ভাবতে মনে হলো বাংলাদেশ থেকে এখান থেকে পাঁচ ছয় মাস আগে আমি কিছু সিমাই আনিয়েছিলাম, বাংলাদেশের সিমাই। হয়তো ও খেতে পছন্দ করবে, এ কারণে ঝটপট রান্নাঘরে চলে গেলাম ওর জন্য একটু সেমাই বানানোর জন্য। ওই যে বললাম আমি গুছিয়ে থাকতে পছন্দ করি, দেখো রান্নাঘরে যেয়েই আমার মোটামুটি গোছানোর শুরু হয়ে গেছে। আমি সব জিনিস আগে গুছিয়ে রাখ রেখে তারপরে রান্না করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার রান্নার সময় প্রত্যেকটা জিনিস খুঁজতে একদমই ইচ্ছে করে না, সো আমি আগে হাতের কাছে সব কিছু গুছিয়ে নিই, তারপরে আমি রান্নাটা শুরু করি। দেখো আমি আগে একটু গরম জল করে নিচ্ছিলাম, কারণ আমার লিকুইড দুধ আছে, কিন্তু আমি গুঁড়ো দুধটা ইউজ করব। কারণ আমি আগে একটু গরম জল করে নামিয়ে নিলাম। এবার কিশমিশটা আমি হালকা একটু ঘি দিয়েছি, দিয়ে আমি কিশমিশটা আগে একটু ভেজে নেব।
কিশমিশটা ভাজা হয়ে গেলে তারপরে দেখা যাচ্ছে আমি দেখো আগে লিকুইড দুধগুলো আমি গুলিয়ে নিচ্ছি। আমি একটু বেশি করে দুধ ইউজ করেছিলাম, না হলে ভালো লাগতো না। তারপর কিশমিশগুলো ভেজে নিয়ে সিমাইটাও ভেজে নিয়েছি ঘি দিয়ে, তারপরে দুধটাও দিয়ে দিয়েছি। যেহেতু দুধটা গরম ছিল সো আমার সেমাইটা বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হয়নি, অল্প একটু সময় রান্না করেই নামিয়ে নেওয়া গেছে। আর সেমাই তো অনেকক্ষণ জাল দেওয়ার প্রয়োজন হয় না। লাচ্চা সেমাইটা থাকলে হয়তো আর একটু বেশি খুশি হতো, কিন্তু আসলে দুঃখজনকভাবে বলতে হয় যে লাচ্চা সেমাইটা আনার সাথে সাথে বাবুর খাওয়া হয়ে গেছিলো। এই যে দেখো আমার সেমাইটা অলরেডি রান্না করা হয়ে গেছে। সেমাইটা কিন্তু সত্যি খুব সুন্দর একটা সুগন্ধ আসছিল সেমাই দিয়ে। জানি না ওর খেতে কতটা ভালো লাগবে। এবার আমি লিকুইড দুধটা একটু দিয়ে নেব, তাইলে হয়তো স্বাদটা আরেকটু চেঞ্জ হবে। আমি হালকা একটু লিকুইড দুধ দিয়ে তারপরে যে পাত্রে আর কি সেমাইটা ঢেলে নেব সেই পাত্রেই আমি লিকুইড দুধটা একটু দিয়ে নিচ্ছি। এই যে দেখো লিকুইড দুধে আমি সেমাইটা ঢেলে নিয়েছি। সেমাইটা অনেক সুন্দর হয়ে গেছে। ওর জন্মদিনের ভিডিওটা তোমাদের সাথে এখন পোস্ট করতে পারবো না, কারণ যেহেতু এখনও পর্যন্ত ঘরটর গুছিয়ে পারিনি। আগামী দিন অবশ্যই তোমাদের সাথে সমস্ত ভিডিওটা পোস্ট করার চেষ্টা করব। এখন দেখো আমি বাদবাকি সমস্ত জিনিসটা গুছিয়ে নেব। জানি না ওর কতটা ভালো লাগবে। এর ভিতরে দেখো আমার বাবু এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে, এটা ফেলছে ওটা ফেলছে। ঠিক আছে, ওর জন্য আমার যে দিনে কতবার গোছাতে হয় জিনিসপত্র কল্পনার বাইরে। ঠিক আছে, তো কথা বলতে বলতে দেখো আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোম তোমরা কমেন্ট করলে অবশ্যই তোমাদের প্রোফাইলে যেয়েও আমি তোমাদের ভিডিওগুলো দেখব। Thank you, thank you, thank.